নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের লাল শাকের ভাজা তৈরি করে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি দুই আটি লাল শাক নিয়েছি। দেখুন, লাল শাকগুলো আগে একটু ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় রসুন, রসুনের কোয়াগুলো খুলে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, কালো জিরে আর সরিষার তেল। বন্ধুরা, আর লাল শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। লাল শাক খেলে হজমের উপকার হয়। লাল শাক খেলে কিন্তু কিডনিরও সমস্যা দূর হয়, চুলেরও গ্রোথ বাড়ে। তো লাল শাকের মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভিটামিন পাই, তো আপনাদের বলে দিলাম। তো এবার আমি লাল শাকগুলো ভালো করে বেছে নেই। লাল শাকের যে ছোট ছোট পাতাগুলো আছে নিচের, সেগুলো ফেলে দিতে হবে। আর এরকম করে বেছে নিতে হবে যে মানে নরম পর্যন্ত ডালগুলো নিতে হবে, আর এগুলো শক্ত, এগুলো ফেলে দিতে হবে। এইভাবে আমি সব শাকগুলো বেছে নেব। শাকগুলো দেখুন বন্ধুরা, ভালো করে বেছে নিয়েছি আর পোকা পাতাগুলো ফেলে দিয়েছি আর শুধু আগালগুলো নিয়েছি। আর শাকগুলো প্রথমে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু আমি 3-4 বার কলের পাড় থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পরেরটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা দিয়ে 5 বার ধোয়া হবে শাকটা। আর যে কোনো শাক কিন্তু কাটার আগে ধুয়ে নিতে হয়, তাহলে শাকের ভিটামিনটা চলে যায় না। এবার তুলে নেব। শাকটা ভালো করে ধুয়ে নিলে কিন্তু খাওয়ার সময় কিচকিচ করে না, আর শাকের মধ্যে পোকামাকড় থাকলে সেগুলো কিন্তু পড়ে যায় জলে। এরপর ধুয়ে রাখা শাকগুলো ভালো করে বটি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আর শাকটা কিন্তু আপনারা যতটা ঝুড়ি করতে পারেন ততটাই করে নেবেন। আমি বটি দিয়ে করছি, আপনারা চাইলে চাকু দিয়ে করে নিতে পারেন। এইভাবে আমি সব শাকগুলো কেটে নেব। দেখুন একদম মিহি হয়েছে। দেখুন বন্ধুরা, সব শাকগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার এই ফুটো ফুটে এই ঝুড়িটার মধ্যে তুলে নেব। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। আর লাল শাকটা আমি সরিষার তেল দিয়েই ভাজবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোটা রসুন। রসুন হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভেজে নেব। এরপরে দিয়ে দেবো তেলের মধ্যে হলুদ। যে কোনো শাকে কিন্তু বন্ধুরা তেলের মধ্যে হলুদ দিতে হয়, নাহলে শাকের মধ্যে দিলে হলুদ অনেক সময় দলা ধরে থাকে আর মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে দিয়ে দেবো শাক।
এবার নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটুখানি নাড়িয়ে দেব। আর শাকের মধ্যে কিন্তু আমি জল দেব না, শাক থেকে জল বের হবে। এই থালাটা দিয়ে 1-2 মিনিট একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে শাক থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। 2-3 মিনিট পর ঢাকাটা তুলে দেখব শাকটা কেমন হয়েছে। দেখুন শাক থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। আর আমি থালা দিয়ে ঢাকা দেব না। এবার শাকগুলো হালকা হিটে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, শাকের থেকে কিন্তু জলগুলো শুকিয়ে গেছে। এবার আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তেল দিয়ে আরেকটুখানি ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল শাক ভাজাটা আমার হয়ে গেছে। এবার শাকগুলো প্লেটে তুলে নেব। হেলদি টেস্টি লাল শাক ভাজা একদম তৈরি হয়ে গেছে। আর এটা খাওয়া কিন্তু খুবই উপকার, রোজ রোজ ছোট বাচ্চাদের দেওয়াও কিন্তু খুবই ভালো। দেখুন বন্ধুরা, হেলদি টেস্টি লাল শাক ভাজা রেসিপিটা আমার হয়ে গেছে। দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই গরম গরম লাল শাক ভাজা আর ভাত, আর সঙ্গে থাকবে কাসুন্দি। আর কাসুন্দির সঙ্গে কিন্তু আমি লাল শাক খেতে ভীষণ ভালোবাসি। এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে কাসুন দিয়ে লাল শাক ভাজা খেয়ে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে।
বন্ধুরা, আজকের লাল শাক ভাজা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।